আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের অনুশীলনীর 4 নম্বর অঙ্কটি আলোচনা করব। পূর্বের ভিডিওতে আমরা 1, 2 এবং 3 নম্বর দেখিয়েছি। পূর্বের ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। 4 নম্বরে বলা রয়েছে, 1 নম্বরে বলা আছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power 4 minus 3x square plus 1কে 2x square minus 3 দ্বারা ভাগ করো। তো চলো আমরা এই ভাগটি করে ফেলি। শিক্ষার্থীরা খেয়াল করো, যেহেতু আমাদের 2x square minus 3 এটা দ্বারা ভাগ করতে হবে, তো আমরা সেই সিস্টেমটা এখানে করে নিয়েছি। 2x square minus 3 এটি দ্বারা x to the power 4 minus 3x square plus 1কে ভাগ করা হয়েছে। তো এটা কিভাবে হলো আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। এক্ষেত্রে নিয়মটা হচ্ছে, এটা কিন্তু ভাজ্য, ভাজ্যের প্রথম পদ যেটা আছে তাকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। তো দেখো, ভাজ্যের প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, তাকে আমরা ভাগ করব ভাজকের প্রথম পদ দিয়ে 2x square দিয়ে। এক্স স্কোয়ার নিচে আছে, x to the power 4 ওপরে আছে, তো এখান থেকে দুটো কাটলে ওপরে কিন্তু এক্স স্কোয়ার থাকে, ওপরে থাকলো এক্স স্কোয়ার আর নিচে থাকলো হচ্ছে 2। এই হচ্ছে এক্স স্কোয়ার বাই 2। তো এই এক্স স্কোয়ার বাই 2 এইটা দ্বারা এই তো ভাজক পুরোটাকেই গুণ করে এখানে বসাবো আমরা। তো এক্স স্কোয়ার বাই 2 এটা দ্বারা আমরা 2x square minus 3 এইটাকে গুণ করব। তো আমি যেগুলো এখন লিখতেছি এগুলো কিন্তু রাফ, তোমাদের অঙ্কে লেখার প্রয়োজন নেই। এক্স স্কোয়ার বাই 2 এটা দ্বারা প্রথমে 2x স্কোয়ারকে গুণ হবে, তারপর minus x square by 2 এটা দ্বারা 3কে গুণ হবে, তাহলে হবে 3 into x square by 2। এখানে খেয়াল করো, এই যে নিচের 2 আর উপরের 2 কাটা যায়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4 আর এখানে থাকে 3x square by 2। তো এখানে আমি যেটা পেলাম সেটা আমি হুবহু এখানে বসিয়ে দিয়েছি, x to the power 4 minus 3x square by 2। আশা করি বুঝতে পেরেছো। এখন যেহেতু ভাগ করা হচ্ছে, এখন আমাদের চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। এই যে x to the power 4 এর সামনে কিন্তু কিছু নেই, মানে প্লাস আছে, তো প্লাস থাকলে আমরা মাইনাস লিখবো নিচে। তারপর 3x square by 2 এর সামনে প্লাস আছে, চিহ্ন পরিবর্তন হয়ে, সরি এখানে মাইনাস আছে, চিহ্ন পরিবর্তন হয়ে হবে প্লাস।
এখন দেখো x to the power 4 এর সামনে plus R x to the power 4 এর সামনে এখন মাইনাস, প্লাস আর মাইনাস কেটে যাবে। আর এখন এই যে 3x² by 2 এটা হচ্ছে প্লাস, আর ওপরে আছে 3x² এর সামনে আছে মাইনাস, তাহলে 3x² by 2 এটা থেকে 3x² বিয়োগ করতে হবে আমাদের, ঠিক আছে? তো আমি বিয়োগটা করে দেখাচ্ছি। বিয়োগটা করানোর ফলে নিচে নামানো হয়েছে, যেমনটা তোমরা সংখ্যার ভাগের ক্ষেত্রে করে থাকো, বিয়োগ করে যেমন নিচে নামাও, এখানেও কিন্তু তেমনটাই করা হয়েছে। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। 3x² এটা থেকে এটা বিয়োগ করতে হবে, সেক্ষেত্রে যেহেতু 3x² by 2 এটা প্লাস, এটা আমরা সামনে লিখি 3x² by 2, তারপর বিয়োগ করতে হবে। দেখো মাইনাস 3x² আছে, এটা আমরা লিখলাম। তো দেখো লসাগু কত হবে, 2 হবে। তো 2 2 ভাগ যাবে, 1 হবে, 1 দিয়ে 3x স্কোয়ারকে গুণ করলে 3x² হয়, তারপর মাইনাস, এখানে দেখো হরের মধ্যে কিছু নেই, তার মানে এই যে লসাগু দিয়ে পূর্ণ সংখ্যাটা গুণ করে বসাইতে হবে, 3 দুগুণে 6 এক্স স্কোয়ার হবে। তো এটা বিয়োগ করলে হবে 3x, 3টা এক্স স্কোয়ার মাইনাস 6টা এক্স স্কোয়ার হবে হচ্ছে মাইনাস 3টা এক্স স্কোয়ার, নিচে হচ্ছে 2। তো এই জিনিসটাই আমরা এখানে লিখেছি মাইনাস 3x² by 2, আর ওপর থেকেই যে প্লাস 1 এটা নিচে নেমে আসলো। এখন কিন্তু ভাজ্যের প্রথম পদ হচ্ছে মাইনাস 3x² by 2, এটাকে আমরা ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। একই কাজ করতে হয়, 3x² by 2 এটাকে আমরা ভাজকের প্রথম পদ 2x² এটা দ্বারা ভাগ করব। তো এই যে 2x² এর নিচে কিন্তু একটা কিন্তু এক আছে, বড় ভাগ কিন্তু এটা চারতলা ভগ্নাংশ দেখতে পাচ্ছ, এটা উপরে কিন্তু আছে মাইনাস 3x² by 2। তো এই যে বড় ভাগটার জন্য আমরা গুণ চিহ্ন দিলাম, বড় ভাগের নিচে কিন্তু যা আছে এখন সেটা উল্টিয়ে যাবে, এই এক ওপরে যাবে, ওপরে আছে হচ্ছে 2x² এটা নিচে আসবে। তো এই যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কিন্তু ক্যান্সেল, ওপরে থাকে হচ্ছে মাইনাস 3 আর নিচে 2 দুগুণে 4। তো প্রথমে কিন্তু আমরা এই যে x to the power 4 তাকে 2x² দিয়ে ভাগ করে কিন্তু এই যে এক্স স্কোয়ার বাই 2 পেয়েছিলাম, এটা কিন্তু ভাগফলে লিখেছি। এবারও আমরা এই যে মাইনাস 3/4 এটা ভাগফলে লিখব, ঠিক আছে। এখন যেহেতু মাইনাস 3/4 পেলাম, এইটা দিয়ে এই যে ভাজক পুরোটাকে গুণ করতে হবে, মাইনাস 3/4 এইটা দিয়ে ভাজককে গুণ করতে হবে, গুণ করে আমরা এখানে বসিয়েছি, দেখিয়ে দিচ্ছি আমি। তো এইটা দ্বারা গুণ করলে কি হবে, এরকম হবে 3/4 গুণ 2x square, তারপর এই যে এই মাইনাস দিয়ে ভেতরের চিহ্ন পরিবর্তন হবে, মাইনাসে মাইনাসে প্লাস 3/4, তার সাথে গুণ হবে 3। তাহলে এই যে 2 দিয়ে নিচে 4কে কাটা যায়, 2 দুগুণে 4, তাহলে উপরে থাকে হচ্ছে মাইনাস 3x square, নিচে থাকে হচ্ছে 2 প্লাস 3 ত্রিককে 9 বাই 4। তো এই পুরো জিনিসটাই এখানে বসানো হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে আছে হচ্ছে মাইনাস, এটা দেবো প্লাস, এখানে প্লাস আছে, এটা দেবো হচ্ছে মাইনাস, ঠিক আছে? তাহলে মাইনাস 3x square by 2 R plus 3x square by 2 cancel হয়ে যাবে। আর এই পাশে কি থাকে, প্লাস 1 আছে আর মাইনাস 9/4 আছে। তো আমরা এটা একটু ক্যালকুলেশন করি, 1 মাইনাস 9/4, তো লসাগু করলে হবে 4, 4 একে 4, 4 4 কাটা 1, 9 একে 9, তাহলে বিয়োগ করো 4 বিয়োগ 9 মাইনাস 5, নিচে হচ্ছে 4। তো এইটাই আর কি ভাগশেষ, আশা করি বুঝতে পেরেছো। আশেপাশে যেগুলো লিখলাম এগুলো তোমাদের বোঝানোর জন্য লেখা হয়েছে। ফ্রেশ সলিউশন হচ্ছে এই যে মাঝেরটা, ঠিক আছে? আমরা 2 নম্বরটা দেখবো এখন, একই সিস্টেমে কাজ করতে হবে। ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5x cube minus 3x minus 2কে 3x minus 2 দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। প্রথমে আমরা ভাগটা করে নেই, তারপর সত্যতা যাচাইয়ের ব্যাপারটা পরে দেখতেছি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের আরেকবার দেখে নেওয়া উচিত। 3x minus 2 এটা দ্বারা ভাগ করতে হবে 5x cube minus 3x minus 2, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে ভাজক। ভাজ্যের প্রথম পদ হচ্ছে 5x cube, একে আমরা ভাজকের প্রথম পদ 3x দিয়ে ভাগ করব। তাহলে এই x দিয়ে x কিউবকে কাটলে এক x square থাকে, তাহলে 5x square থাকলো বাই 3, এটা থাকলো। তো এখন যেটা পেলাম সেটা কিন্তু ভাগফলের জায়গায় আমি বসিয়ে দেব, বসিয়ে দেওয়া হয়েছে। তো 5x square by 3 এটি যে পেলাম, এইটা দ্বারা এখন আমাদের এই যে ভাজক 3x minus 2 এটাকে গুণ করতে হবে, গুণ করে আমরা এইখানে বসাবো, ঠিক আছে? তো চলো দেখে ফেলি কিভাবে গুণটা করা যায়।
5x square by 3, তার সাথে প্রথমে 3x গুণ হবে, তারপর মাইনাস 5x square by 3, তার সাথে 2 গুণ হবে, নিচে 3 ওপরে 3 ক্যান্সেল, 5 থাকে, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে এক্স কিউব, তারপর মাইনাস 5 দুখানে 10, 10 এক্স স্কোয়ার বাই 3। তো এইটাই আমরা এখানে বসিয়ে দিয়েছি। এখন আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে। 5x কিউবের সামনে প্লাস আছে, এটা মাইনাস হবে, 10x square by 3 এর সামনে মাইনাস আছে, এটা প্লাস হয়ে যাবে। তো এই যে এই দুটো ক্যান্সেল, বিপরীত চিহ্নযুক্ত যেহেতু, ঠিক আছে। এখন খেয়াল করো 10x square by 3 এটা কিন্তু প্লাস, আর 3x এটা কিন্তু মাইনাস। তো আমরা এটা একটু বিয়োগ করার কাজটা দেখাই। আচ্ছা, তাহলে এটা এখানে নামিয়ে দেওয়া যায়, 10x square by 3 এটা কিন্তু প্লাস, তো এটা কিন্তু এখানে নামানো হয়েছে, তারপর ওপরে কিন্তু মাইনাস 3x এখানে নামানো হয়েছে, তারপর মাইনাস 2 সেটাও নামানো হয়েছে। এখন আমাদের ভাজ্যের প্রথম পদ 10x square by 3, এটাকে আমরা ভাগ করব ভাজকের প্রথম পদ 3x দিয়ে। তো চলো দেখে ফেলি, 10x square by 3 এটা হচ্ছে ভাজ্যের প্রথম পদ, তাকে ভাগ করব ভাজকের প্রথম পদ 3x দিয়ে। তো এই 3x এর নিচে একটা 1 মনে মনে আছে, তাহলে এই যে বড় ভাগটার জন্য পূর্বের মতো আমরা গুণ দিয়ে এটা একটু জটিল জিনিসটা সহজ করে নেব। প্রথমে এই যে বড় ভাগের উপরের জিনিসটা আমরা নর্মালি লিখে ফেলবো, তারপর এই বড় ভাগের জন্য আমরা গুণ দেব। বড় ভাগের জন্য গুণ দিলে বড় ভাগের নিচের জিনিস বা ভাগের পরবর্তী জিনিসটা উল্টিয়ে যায়, 3x by 1 এটি উল্টিয়ে যেয়ে হবে 1 বাই 3x। তাহলে এই যে নিচের একটা x উপরের এক্স স্কোয়ার থেকে কাটলে উপরে একটা x থাকে, তাহলে উপরে থাকলে হচ্ছে 10x, নিচে থাকে হচ্ছে 3 গুণ 3, 3 ত্রিকে 9। এখন যেটা পেলাম সেটা আমরা ভাগফলের মধ্যে বসিয়ে নেব। দেখতে পাচ্ছ বসিয়ে নেওয়া হয়েছে। এখন যেটা পেয়েছি 10x by 9, এটা দ্বারা ভাজক 3x minus 2 এটাকে গুণ করতে হবে, করে যেটা হবে সেটা এখানে বসাইতে হবে। ঠিক আছে, আমরা গুণ করে ফেলি, তারপর বসানোর কাজটা দেখিয়ে দিচ্ছি। তাহলে 10x by 9 into 3x হবে, মাইনাস 10x by 9 into 2 হবে। তাহলে এই যে 3 দিয়ে আমরা 9কে কাটতে পারি, 3 হয়, ওপরে থাকে 10x square, 10x square by 3 minus, এইটা কাটাকাটি করা যায় না, 10 দোকানে 20x by 9, ঠিক আছে। তাহলে এইটা পুরোটা আমরা কি করব, এইখানে বসিয়ে দেব। আশা করি বুঝতে পেরেছো। এখন চিহ্ন পরিবর্তন, 10x square by 3 এর সামনে প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেল, 20x by 9 এর সামনে মাইনাস আছে, এটা প্লাস হয়ে গেল। তো এইটা প্লাস, এটা এখন মাইনাস, তো এই দুটো কেটে যাবে, ভালো, কেটে দিলাম। এখন এই যে 20x by 9 এটা কিন্তু প্লাস, তারপর উপরে আছে মাইনাস 3x, এই দুটো একটু আমাদের যোগ বিয়োগটা সেরে নিতে হবে। তো এটা একটু মিশিয়ে দেই। শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। তো অনেকেই কমেন্ট করো যে পরবর্তী পার্ট কোথায় আছে, তার পূর্বের পার্ট কোথায় আছে, এগুলো জিজ্ঞেস না করে তোমরা চ্যানেলে ঢুকে সরাসরি প্লেলিস্ট দেওয়া আছে, অধ্যায়ভিত্তিক নাম দেওয়া আছে, তোমরা সেগুলো চেক করতে পারো, অথবা প্রত্যেকটা ভিডিওর নিচে সেই অধ্যায়ের প্লেলিস্ট দেওয়া থাকে, তোমরা সেগুলোও চেক করতে পারো। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে কিন্তু 20x ভাগ 9 এটা কিন্তু প্লাস, 20x ভাগ 9 এটা কিন্তু প্লাস, তারপর উপরে আছে মাইনাস 3x, minus 3x। এইটা আমরা ক্যালকুলেশন করে কিভাবে এখানে মাইনাস 7x by 9 বসাইছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই যে মাইনাস 2 কিন্তু সরাসরি বসে গিয়েছে, তো এটা লসাগু করলে 9 হবে, তো এখানে 9 9 কিন্তু মিলে গেল, উপরে জাস্ট এই যে 20x নেমে যাবে। তারপর 3 নং 27, 27x। তাহলে এই যে 20x বিয়োগ 27x এটা হবে হচ্ছে 7x, নিচে থাকে হচ্ছে 9, তাহলে হয়ে গেল মাইনাস 7x by 9। দেখতে পাচ্ছ সেই কাজটি আমরা এখানে করেছি, মাইনাস 7x by 9, আর ওপর থেকে মাইনাস 2টা নেমে আসলো। এখন ভাজ্যের প্রথম পদ কিন্তু মাইনাস 7x by 9, এটাকে আমরা ভাগ করবো ভাজকের প্রথম পদ 3x দিয়ে। তো এখানে তো ওঠানোই আছে, ভাজকের প্রথম পদ 3x, এটা দিয়ে ভাগ করে ফেলি। এখানেও সেম কাহিনী, 3x এর নিচে একটা 1 ধরো, চারতলা ভগ্নাংশ, এটা আমরা নর্মাল করে ফেলবো। সেক্ষেত্রে এই যে বড় ভাগের ওপরে জিনিসটা আমরা জেনারেলি এইরকম করে নামাবো। ভাগের জন্য বড় ভাগটার জন্য গুণ দেব, গুণ দিলে ভাগের নিচের জিনিসটা উল্টিয়ে যাবে, 3x by 1 এটা হবে 1 বাই 3x। তাহলে একটু খেয়াল করো যে নিচের এক এক্স আর ওপরে এক্স কেটে যায়, তারপর আচ্ছা, তারপরে যে ওপরে শুধু 7 থাকে, নিচে হচ্ছে 3 নং 27, এইটা থাকে। তো এই জিনিসটা যেটা পেলাম সেটা ভাগফলের মধ্যে আমাদের বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি। তো -7/27, এর সাথে এখন এই যে ভাজকটা গুণ করতে হবে, 3x minus 2 minus 7/27 into 3x। তারপর এই যে সামনে কিন্তু মাইনাস আছে, ভিতরে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হবে, 7/27 ইন্টু 2। তাহলে এই যে 3 দিয়ে আমরা 27কে কাটতে পারি, 3 নং 27, তাহলে সামনে থাকে হচ্ছে -7x/9, তারপর 7 দোকানে 14, ওপরে কিন্তু 14 হবে, নিচে 27 থাকবে। তো এই জিনিসটাই আসলে এখানে নামানো হয়েছে। এখন চিহ্ন পরিবর্তন করতে হবে। চিহ্ন পরিবর্তন করলে এই যে মাইনাস আছে প্লাস হবে, প্লাস আছে মাইনাস হবে, এই দুটো ক্যান্সেল হবে, ঠিক আছে। ক্যান্সেল হওয়ার পর -2, আর এখানে থাকলো হচ্ছে -14/27। তো এটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, -14/27 মাইনাস 2, এটা হচ্ছে 27 হবে লসাগু। তো 27 27 কেটে যাবে, 1 থাকবে, একের সাথে -14 গুণ করলে -14 হবে। তারপর এখানে যেহেতু পূর্ণ সংখ্যা সরাসরি গুণ করে দেবো, 27 দুগুণে 54, তাহলে কত হলো, এটা যোগ করো, মাইনাস দুইটা যোগ করো, সামনে কিন্তু মাইনাস চিহ্ন হবে, 4 4 8, 5 4 1 6, 68/27। তো এই জিনিসটাই আমাদের চলে আসছে ভাগশেষ হিসেবে। সর্বশেষ দেখো ভাগফল এত, ভাগশেষ এত। আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের এই যে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ধরতে হবে। ধরি পি অফ এক্স সমান এই ভ্যালুটা আমরা ধরে নিয়েছি যেটা দেওয়া ছিল এখানে, ভ্যালু কেন, এটা হচ্ছে বহুপদী। তারপর যেহেতু আমাদের ভাগ করতে হবে 3x minus 2 দ্বারা, 3x minus 2 দ্বারা, এটা সমান একটু সাইডে নোট করে 0 ধরে নেব। এখান থেকে আমরা এক্স এর মান বের করব। 3x minus 2 ডান পাশে গেলে প্লাস 2, এক্স এর মান বের করতে চাইলে 3 ডান পাশে দিয়ে ভাগ হবে। তাহলে পি অফ এক্স এর জায়গায় এখানে হবে 2/3, যেহেতু আমরা এক্স এর মান বের করলাম 2/3। এখন P of 2/3 equal 5x cube ছিল, 5 ইন্টু এক্স এর জায়গায় 2/3, তার উপরে কিউব হবে মাইনাস 3 ইন্টু এক্স ছিল, এক্স এর জায়গায় 2/3 দিলাম, তারপর মাইনাস 2। তাহলে দেখো 2 কিউব মানে হচ্ছে 8, 8-এর সাথে 5 যোগ করো, 5 8 40 ওপরে, তারপর 3 কিউব মানে হচ্ছে 27, তো এই 27 নিচে, তারপর নিচে 3 ওপরে 3 কেটে যাবে, মাইনাস 2 মাইনাস 2 এখানে দেখতে পাচ্ছ। তো এইটা যদি তুমি ক্যালকুলেশন করো, 40 মাইনাস 2 মাইনাস 2 মাইনাস 4, তো এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে আমি কিন্তু একটু আগেই দেখালাম -68/27 পাবা। অর্থাৎ ভাগ প্রক্রিয়ার মাধ্যমে প্রাপ্ত ভাগশেষ এবং ভাগশেষ উপপাদ্য থেকে প্রাপ্ত ভাগশেষ সমান, তাই সত্যতা যাচাই হলো। এখানেও পেলাম হচ্ছে -68/27 ভাগশেষ উপপাদ্য অনুযায়ী, এখানেও পাইছি হচ্ছে ভাগশেষ -68/27। তাহলে সত্যতা প্রমাণ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে 5 নম্বর অঙ্ক আলোচনা করবো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।